আসসালামু আলাইকুম। বই নিয়ে উইমেন এক্সপ্রেসের প্রতি মাসের নিয়মিত আয়োজন এ মাসের বইয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এ মাসের বইয়ে আমাদের সাথে আছেন এ মাস জুন মাসে উইমেন এক্সপ্রেস গ্রুপে সেরা লেখাটির লেখক শারমিন আলম সুমি। আসসালামু আলাইকুম সুমি।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমরা শুরুতেই, যেহেতু সুমি আমাদের আমাদের সাথে কথা বলছেন এবং গত মাসে আমরা তার থেকে একটি চমৎকার লেখা পেয়েছি, এটা মূলত তার লেখা একটি সিরিজের সবচেয়ে শেষ অংশটা ছিল, সেটা নিয়ে একটু কথা বলবো। সেই লেখাটা আমি একটু দেখাচ্ছি, আমার মনে হয় আমরা একটু আপনার কাছ থেকে শুনতে চাই লেখাটার ব্যাপারে।
জি আপু, এই লেখাটা হচ্ছে আমি একটা সিরিজ লিখেছি বিয়ন্ড বিউটি নামে, মানে যেখানে আমি মূলত এই যে মেয়েদের জন্য একটা বিউটির সোশ্যাল স্ট্যান্ডার্ড ঠিক করে দেওয়া, যে গায়ের রং এমন হতে হবে, উচ্চতা এমন হতে হবে, এর কিছুটা এদিক সেদিক হলেই সে অসুন্দর, এবং শুধু অসুন্দর বলেই শেষ হয় না, তাকে এরপরে প্রেশারাইজ করা হয় যে অন্যদের মতো হতে হবে, সুন্দরী হতে হবে, এটা ওটা মেকআপ, আহ তারপরে কসমেটিক্স ব্যবহার করতে হবে। মানে ব্যাপারটা একটা ক্যাপিটালিস্ট সোসাইটির দিকে চলে যাচ্ছে, যেগুলোর নিয়ে কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলারের যে মেকআপ বিজনেস এসব হয়। তো এই মেয়েরা যাতে এই হীনমন্যতাটা থেকে বের হতে পারে সেই ব্যাপারে একটু উৎসাহী করার জন্য। এর মধ্যে লাস্ট পর্ব যেটা সতেরো নাম্বার পর্ব ছিল, সেটা হচ্ছে ফিল বিউটিফুল এই নামে ছিল। আম, আর আপু আমি আপনাকে একটু পার্সোনালি ধন্যবাদ দিব, কারণ আমি আসলে শুধু সমস্যা নিয়েই ডিসকাস করছিলাম, আপনি আমাকে এটা একটা আইডিয়া দিয়েছিলেন যে শুধু তো সমস্যা নিয়ে না বলে আমরা যদি একটা সমাধান কি করা যেতে পারে, মানে নিজেকে নিজেকে নিজের কাছে কিভাবে গ্রহণযোগ্য করা যেতে পারে। তো সেই হিসেবে এটা কিছু অনেকটাই আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে এবং আশেপাশে থেকে দেখে যে এটা নিজের কাছে মনে হয়েছে যে কিভাবে মেয়েরা নিজের কাছে নিজে গ্রহণযোগ্য হতে পারে, নিজেকে নিজে সুন্দর লাগলে তখন হচ্ছে আশেপাশের মানুষও কিছু বলার মানে সেভাবে সাহস পায় না। তো এই আত্মবিশ্বাস এবং আত্মসম্মান বাড়িয়ে কি উম, নিজেকে মানে সুন্দর মনে করা এবং নিজের আসল কাজের দিকে, মানে এইসব সারাদিন রূপচর্চা এবং হীনমন্যতায় পড়ে না থেকে কিভাবে হচ্ছে আমাদের গুণগুলোকে আমরা বিকশিত করতে পারি, মানে মূলত এই ব্যাপারে একটু আম, একটা মানে একটু আলোচনা আর কি, যাতে আপুরাও একটু উৎসাহী হয়।
জি, আপনার এই লেখাটার আমার আসলে ওই জায়গাটাই খুব ভালো লাগছিল যে একটা মানুষ যখন, একই মানুষ হয়তো সে যখন নিজেকে নিজে ডিফেন্ড করতে শিখে তখন অন্যরা তাকে ডিস্টার্ব করে না, কিন্তু যতক্ষণ না সে নিজেকে ডিফেন্ড করতে না পারে ততক্ষণ হচ্ছে মানুষ তাকে ডিস্টার্ব করতে থাকে, বিভিন্ন রকম কমেন্ট করতে থাকে। আর আমরা আসলে যেটা করি যে ওই কমেন্ট গুলা দিয়ে, মানুষের কমেন্ট গুলা দিয়ে নিজেকে যাচাই করতে থাকি, জাজ করতে থাকি, কিন্তু একটা জিনিস ভুলে যাই যে এই যে মানুষ যে আমাদেরকে যাচাই করছে সেটা কিন্তু আসলে কোনো শেষ নাই, মানুষকে কখনো কেউ হ্যাপি করা করতে পারবে না। আপনার এই ছবিটা আমার কাছে খুব মায়া লাগছিল যে একটা ভিডিওর কথা মনে হচ্ছিল যেখানে যেখানে একটা কয়েকজনকে স্টুডিওতে ডেকে তাদেরই ছোটবেলার একটা ছবি দিয়ে বলা হচ্ছিল যে এই তুমি নিজেকে যা নেগেটিভ কথাগুলো বলো সেগুলো এখানে বলো দেখি। হ্যাঁ, সে বললো যে না, আমি এটা বলতে পারবো না, এত এটা তো রুড, এরকম একটা বাচ্চাকে কিভাবে বলা যায়? তখন বললো যে তাহলে তুমি এই বাচ্চাটাকেই তো বলছো, তুমি যে বড় মানুষটাকে বলছো। হ্যাঁ, তো এইটা আমার কাছে অনেক মনে হয় যে আসলেই আমরা মাঝে মধ্যে নিজেদের সাথে অনেক ক্রুয়েলটি করি। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আমার মনে হয় আপনার এই লেখাগুলো বই হিসেবে আসা উচিত, কারণ আপনার লেখার মধ্যে, কারণ এগুলো নিছক গুগল করে আনা কিছু ইনফরমেশন না, এখানে কিছু জীবন বোধ আছে। এইটা আমাদের বিশেষ করে।
অনেক ধন্যবাদ আপু।
জি জি
অনেক ধন্যবাদ আপু, এটা আমার জন্য আসলে অনেক বড় অ্যাপ্রিসিয়েশন।
হ্যাঁ, এবং এটার জন্য একটা প্ল্যান করতে হবে। হ্যাঁ, কারণ আমার মনে হয় যে আমি আমার মেয়ের হাতে একটা এরকম কথাবার্তাগুলো দিতে চাই, যেই মেয়েটা টিন, যেই মেয়েটা বড় হচ্ছে, একটু একটু করে নিজেকে সাজে, একটু একটু করে আয়নায় দেখে, তার জন্য এই লেখাগুলা, এই চিন্তা ভাবনাগুলো হেল্পফুল। তো আলিয়া খাতুন জলি আপা আমাদেরকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম আপা। আমরা এখন চলে যাচ্ছি আমাদের বইয়ের আলোচনায়।
ওয়ালাইকুম।
বইয়ের আলোচনায় আমরা প্রথমে দেখব মাকসুদা সাকি আপা আমাদেরকে একটা ওনার পড়া বেশ কিছু বইয়ের কথা শেয়ার করেছেন, কারিমণিদের ছড়া। মাকসুদা সাকি আপাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আপা প্রতি মাসেই এই কন্ট্রিবিউশনটা করছেন এবং আপার কালেকশন বেশ রিচ, এবং আমার মনে হয় আপা আপার বাচ্চা আছে যাদের সাথে আপা বই পড়েন কিছু কিছু, আমার পড়া শুনে মনে হয় আর কি, মানে অনেক লেখাগুলা। তো উনি কারিমণিদের ছড়া পড়েছেন, হজ অ্যাক্টিভিটি বুক পড়েছেন, রাগী অক্টোপাসের গল্প, দয়াল রাধুনী দৈত্য, গুফি ওয়ার্ল্ডের বই, তো এই দুইটা বই পড়েছেন। আরো পড়েছেন মাওলানা রুমির দেশে ফাহমিদুর রহমান স্যারের হিজাব এবং ঔপনিবেশিকতা, এটাও ফাহমিদুর রহমান স্যারের, এবং উসমানী খিলাফতের ইতিহাস প্রফেসর ডক্টর ইহসান সুরাইয়া সিরমা আপু আরো সুন্দর করে লিখেছেন, আর একটু বেশি বেশি আমার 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 ওখান থেকে বাছাই করে এখানে নিয়ে আসতে হচ্ছিল, এই জন্য কিছু জায়গা বাদ দিতে হয়েছে। গ্রুপে আপনারা যে কেউ গেলে এই লেখাগুলো পেয়ে যাবেন, রিভিউগুলো পেয়ে যাবেন। যারা বই কিনতে চান, যারা বই পড়তে চান, বইয়ের ব্যাপারে সাজেশন চান, তারা গ্রুপে অবশ্যই মাসের শেষ কয়েকটা দিন একটু নজর রাখবেন, আর অবশ্যই লাইভে তো দেখবেনই।
এখানে বেশ কয়েকজন খুব সুন্দর করে তাদের লেখাগুলো শেয়ার করেন। ফারহানা বিনতে আমিন আপু অনেকদিন পরে আবার আমাদের সাথে বই শেয়ার করেছেন, কোটিপতি সাহাবী, নবীজির যুগে নারী, এই দুইটা আরিফুল ইসলামের লেখা বই, এবং guidance for Muslim women Badiuzzaman Said নুরসির লেখা বই আপু পড়েছেন। এবং আমি এখানে একটা জিনিসকে একটু অ্যাপ্রিসিয়েট করতে চাই যে আপুর হয়তো রিভিউ লেখার সময় ছিল না, কিন্তু আপু একটা ছবি দিয়েছেন, এটা এটা একটা মজার জিনিস, এটা একটা ভালো জিনিস। হ্যাঁ, এই যে আমরা আপুকে একটু স্মরণ করতে পারলাম, এটা নিশ্চয়ই আপুরও ভালো লাগবে জানলে। আর শাম্মা হোসেন কমেন্ট করেছে এর মধ্যে যে ওয়ালাইকুম সালাম শাম্মা, অনেকদিন পরে জয়েন হতে পেরেছি, দুইজন প্রিয় মানুষ, thank you Shamma. আর এরপরে সুমি, আপনার বই, আপনি এই মাসে আপনি মনে হয় পাঁচটা বই পড়েছেন। আমি চেষ্টা করেছি আপনার ইগুলা, আপনি যে কোট গুলা নিয়ে আসছিলেন ওগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। ওখান থেকে বাদ দিয়ে বাদ দিতে অল্প অল্প একটু স্লাইডের জন্য তো কিছু সংক্ষেপ করতেই হয়, সেটা করতে আমার বেশ অনেকক্ষণ সময় লাগছিল। তো আপনি কি আপনার পড়া বইগুলো নিয়ে একটু বলবেন?
জি আপু, আমি প্রথম যেই বইটা পড়েছি সেটা হচ্ছে কুরআন ব্যাখ্যার মূলনীতি। এটা হচ্ছে গিয়ে আমি মূলত উপহার পেয়েছি মজলিস আর জিকর থেকে, তাদেরকে অনেক ধন্যবাদ। তো এই বইটা আসলে আহ, একটু একাডেমিক ধরনের, একটু কঠিন এবং একটু চিন্তা করার মতো বই। এই বইয়ের মধ্যে বেশ কিছু ভাগ আছে। বইটি মূলত সম্ভবত আরবি, এটি আরবি, ফার্সি এবং উর্দু ভাষাতেও আছে এবং যিনি এটি বাংলায় অনুবাদ করেছেন ওনাকে অনেক ধন্যবাদ। এখানে পাঁচটি ভাগ করে হচ্ছে, প্রথমে হচ্ছে কুরআনে বিভিন্ন জ্ঞান এবং উপদেশ দেওয়া হয়েছে, তার মধ্যে আছে সংবিধান, ন্যায়শাস্ত্র, স্রষ্টা তত্ত্ব, সৃষ্টিতত্ত্ব ও পরকাল তত্ত্ব। এগুলি নিয়ে এক- একটি ডিসকাশন আছে। এবং হচ্ছে আল্লাহর যে যেসব গুণ এবং প্রশংসা আছে সেগুলো সবাই বুঝে এভাবে, তো এই ব্যাপারগুলোর নিয়ে বলা আছে। এরপরে পরের অধ্যায়ে আছে কুরআনের যে আহ, দুর্বোধ্যতা, মানে বেশ কিছু শব্দ উহ্য থাকার কারণে, পরিভাষার পার্থক্যের কারণে দুর্বোধ্যতা গুলো হচ্ছে কিভাবে হয়েছে এবং কিভাবে সেটা ব্যাখ্যা করা যায়, যে সাহাবী এবং তাবেঈগণ কিভাবে ব্যাখ্যা করেছেন। তারপরে কুরআনের যে এই সূক্ষ্ম বাক্য গাঁথুনি আছে, মানে আমরা তো জানি যে কুরআনের গঠন শৈলীটা মাশাআল্লাহ এত সুন্দর এবং মানে এতই সেটা সেই যুগের যারা কবি সাহিত্যিক ছিলেন আরবে, তারাও এর বাক্যশৈলী এবং হচ্ছে গিয়ে উম, এর যে অলঙ্করণ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেছেন যে এটা কোনো মানুষের লেখা হতে পারে না, এত সুন্দর। তারপরে এরপরে আসে খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ, আহ, সেটা হচ্ছে এই কুরআনকে আবার এক এক ধরনের মানুষ এক এক ভাবে, মানুষ বলতে যারা জ্ঞানী ব্যক্তি উম, বা যারা কুরআন নিয়ে আহ, আহ, গবেষণা করেছেন, এক একজন এক এক ভাবে বিশ্লেষণ করেছেন, এক এক ধরনের তথ্য খুঁজে বে-, বের করার চেষ্টা করেছেন। যেমন কেউ খুঁজেছেন হচ্ছে আল্লাহর গুণ, কেউ খুঁজেছেন এখানে কি কি আহকাম বলা আছে, কেউ এর ভাষা শৈলী নিয়ে কাজ করেছেন, কেউ এ-, এখানে সুফিজম খোঁজার চেষ্টা করেছেন এবং খুঁজে পেয়েছেন। মানে এভাবে মারা, কুরআন যে আমরা জানি যে একটি সম্পূর্ণ আমাদের জীবন বিধান, তার সাথে আরো কত দিক থেকে যে এই আমাদের এই সর্বশ্রেষ্ঠ গ্রন্থটি পড়তে হবে এবং এই বইটি পড়লে হচ্ছে কিভাবে আমরা সহজভাবে একটু বুঝতে পারবো। তো আমার মনে হয় যে এই বইটি হচ্ছে পড়ার মতো এবং মানুষের বাসায় থাকার মতোই একটা বই। এটা রকমারি ডট কমে পাওয়া যায় এবং আমি অনলাইনেও পিডিএফ দেখেছি। এরপরে আমি পড়েছি হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। আম, আচ্ছা, দুই নাম্বারে, দুই নাম্বারটা সম্পর্কে বলি, সেটা হচ্ছে Little Prince by Antoine de Saint Exupéry. আমি যদি সঠিক উচ্চারণ করে থাকি, তিনি একজন ফ্রেঞ্চ রাইটার। আম, তো লিটল প্রিন্স মূলত হচ্ছে বাচ্চাদের বই বলা হয়, কিন্তু বাচ্চারা অবশ্যই এটা পড়ে যথেষ্টই উপভোগ করবে। তবে একজন বড় মানুষ যখন এটা পড়বে, এটার মধ্যে আসলে অনেক ফিলোসফিক্যাল ব্যাপার আছে এবং বাচ্চাকালে পড়ে সে যেমন দেখবে, বড় হয়ে আবার পড়ে দেখবে যে বইটার মধ্যে আসলে এই চিন্তা করার মতো, উপলব্ধি করার মতো অনেক বিষয় আছে। যেমন আমার কিছু বিষয় এখানে বেশ ভালো লেগেছে, যেমন আম, এখান থেকে কিছু শিক্ষা, don't be too fond of numbers. যেমন এখন মানুষ এই আমাদের যুগেই দেখি মানুষ বেশি জিজ্ঞাসা করে তার স্যালারি কত, তার বাসায় বেডরুম কত, কিন্তু কেউ জিজ্ঞাসা করে না যে মানুষটা সুখী আছে কিনা, তার বাসায় একটা ফুলের বাগান আছে কিনা, বা ওই বাসাটার মধ্যে মায়া ব্যাপারটা আছে কিনা। তো শুধু নাম্বারে ফন্ড না হয়ে, পছন্দ না করে, অবসেসড না হয়ে পুরো বিষয়টাকেই আসলে আর একটু ব্রড স্পেকট্রামে আর একটু ভালো করে দেখা দরকার, একটু উপলব্ধি করা দরকার। হচ্ছে লুক আফটার the planet, মানে নিজেকে তো দেখতে হবেই, নিজের যত্ন নিতে হবে, এরপরে আমাদের পৃথিবীর দিকেও নজর দিতে হবে। এরপরে আসে don't জাজ others by words but by what they do. যেমন আমরা অনেক সময় দেখি মানুষ আমাদেরকে মুখে মুখে অনেক বলতে পারে যে আমি অনেক তোমাকে পছন্দ করি, তোমার জন্য আমি সব করতে পারি, কিন্তু যখন আসলেই করার সময় আসে তখন বোঝা যায় যে আসলেই কে সত্যিকারের ভালোবাসে, কে কাছের মানুষ। এরপরে আরেকটা, relationships make life worth living. মানে এখানে, এখানেও একটা সুন্দর করে উদাহরণ আছে যে যেমন এখানে একটা, ওইটা তো ছোটদের বই, একটা শিয়ালের সাথে ওই লিটল প্রিন্স যখন কথা বলছে, বা লিটল প্রিন্সের একটা হচ্ছে ছোট গোলাপ গাছ আছে, তখন হচ্ছে সে বলতে থাকে, মানে শিয়ালটা বলতে থাকে যে পৃথিবীতে শিয়ালও অনেক আছে, পৃথিবীতে হচ্ছে ছোট বাচ্চাও অনেক আছে, কিন্তু যখন তুমি আমাকে যত্ন করবে, আমাকে গুরুত্ব দিবে, তখন আমার কাছে তুমিই সবচেয়ে স্পেশাল। এইভাবেই করে হচ্ছে একটা রিলেশনশিপই মানুষের জীবনটাকে সুন্দর করে। তারপরে হচ্ছে আরেকটা important things can be seen by heart only, not by only eyes, মানে আমাদের হৃদয় দিয়ে উপলব্ধি করতে হবে। তো এই বইটা আমার যথেষ্টই ভালো লেগেছে।
তারপরে হচ্ছে আমি কাকাবাবু সমগ্র সাত পড়েছি, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে যেটা দেখলাম সাতে শুধু প্রথম গল্পটাই নতুন ছিল, বাকিগুলো আগের বই থেকেই ছিল এবং আগেরও ছয়টা বইয়ে ছত্রিশটা গল্প। তো আমি এটা যারা একটু ছেলে বুড়ো সবাইকেই, বয়সের দরকার নেই, বলবো না এটা শুধুই কিশোর উপন্যাস, যদিও কিশোরদেরকে কিশোরদের জন্যই লেখা, এই বইটা মানুষ খুবই পছন্দ করবে। বিশেষ করে আমরা যারা ফেলুদা পছন্দ করি তারা কাকাবাবু হচ্ছে খুবই পছন্দ করবে। এটা ভালো লাগার মতোই বই আর কি, গোয়েন্দা সমগ্র। তারপরে হচ্ছে আমি এরপরে দুইটা সেলফ হেল্প বই পড়েছি, যার একটা হচ্ছে কি ইমোশনাল ইন্টেলিজেন্স, এটা হচ্ছে লিখেছেন ড্যানিয়েল গোলম্যান। এখন উনি বলতে চাচ্ছেন emotional intelligence is not less important than I Q. E Q কোনো অংশেই আইকিউ এর চেয়ে, মানে আমাদের এমনি ইন্টেলিজেন্সের চেয়ে ইমোশনাল ইন্টেলিজেন্সটা কোনো অংশে কম গুরুত্বপূর্ণ নয়। কারণ এটা হচ্ছে আমরা ইমোশন, আমাদের ইমোশনকে কতটুকু কন্ট্রোল করতে পারি, কাজে লাগাতে পারি, মানুষের প্রতি এমপ্যাথি দেখাতে পারি, এটার উপরে আমাদের বিভিন্ন ক্ষেত্রে একদম সেটা একাডেমিক প্রফেশনাল থেকে শুরু করে আমাদের সোশ্যাল এবং পার্সোনাল লাইফেও সেটা অনেক বেশি গুরুত্ব রাখে। তো এই ক্ষেত্রে আমাদের সেলফ কন্ট্রোল আছে কিনা, আমরা আমাদের মুডকে রেগুলেট অ্যান্ড কন্ট্রোল করতে পারি কিনা, তারপরে হচ্ছে নিজেকে মোটিভেট করতে পারি কিনা জীবনের বিভিন্ন প্রবলেম এবং চ্যালেঞ্জ গুলো যখন সামনাসামনি আমরা হই, তো এই ব্যাপারগুলো নিয়ে বলেছেন। এবং বইটা একটু কঠিন, একটু বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্টের কথা বলা আছে, কিছু নিউরোলজিক্যাল ব্যাপার, কগনিটিভ বিহেভিয়ার, সাইকোলজিক্যাল ডিফারেন্স এগুলো নিয়ে বলা আছে। তবুও একটু কঠিন হলেও আমি বলবো বইটি অবশ্যই সুখপাঠ্য এবং আসলেই ভালো লাগবে, অনেক চমক আছে, নতুন অনেক কিছু জানার আছে। এবং লাস্টলি আমি আরেকটা বই পড়েছিলাম, সেটা হচ্ছে হুকড। আমার ভুল ধারণা ছিল, আমি ভেবেছিলাম যে এটা ডিজিটাল ডোপামিন ডিটক্স বা ডিজিটাল ডিটক্স এই ধরনের বইগুলোর মতো একটা বই, যে আমরা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় যে হুকড হয়ে থাকি বা স্ক্রিনে হুকড হয়ে থাকি সেটা থেকে নিজেকে কিভাবে ছাড়াবো। কিন্তু পরে দেখলাম যে এটা আসলে মানুষকে কিভাবে হুকড করা যায় তার উপরে বই। মানে হচ্ছে এটা মূলত আমি বলছি না বইটা, মানে বইটা অবশ্যই সুন্দর, বইটা হচ্ছে যারা এন্টারপ্রেনিয়র হতে চায়, বিশেষ করে যারা এই ধরনের IT related বা যাদের স্বপ্ন আছে তারা মার্ক জুকারবার্গ বা ইলন মাস্কের মতো কেউ হবে, টুইটার ফেসবুক টাইপের কোনো কিছু তারা আবিষ্কার করবে এবং চালাবে, তাদের জন্য বইটা মানে ভালোই কাজে দিবে, তাদেরকে অনেক উৎসাহ দিবে এবং অনেক নিয়ম কানুনও শিখাবে এই বইটা। এই পাঁচটা বই পড়েই আমার যথেষ্ট ভালো লেগেছে।
আচ্ছা, ভেরি গুড। আমি শুনছিলাম খুব মনোযোগ দিয়ে।
একটা একটা বিষয় কি আমার একটা জিনিস মনে হচ্ছিল আপনার সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে দেখেন আপনার লেখায় কিন্তু আপনার সমসাময়িক পড়াগুলার একটা প্রভাব থাকে, কি মনে হয়?
জি আপু, এটা তো অবশ্যই থাকে।
হ্যাঁ, তার মানে যখন কেউ এসে আ যে লিখে তার কাছে বলে যে আমাকে একটু লেখক হওয়ার টিপস দেন, তখন আসলে এটা সহজ, তাই না? এটা স্বচ্ছ যে তাকে আসলে পড়তে হবে এবং খুঁজে বের করতে হবে যে তার আসলে কোন বিষয়টা পড়তে ভাল লাগে, তার মানে সেই বিষয়ে সে আর একটু রিপ্রোডিউস করতে পারবে। এটা একটা চমৎকার বিষয়, কারণ আমরা তো হয়তো সবাই এই বইগুলো ধরে দেখতে পাচ্ছি না, কিন্তু একটা মানুষের লেখায়, আমার চেনা একটা মানুষের লেখায় যখন আমি দেখি যে বইগুলোর রিফ্লেকশন আসে, সেখান থেকে শিক্ষা নেওয়া আমার জন্য মনে হয় যে আমার কাছে সহজ লাগে। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ।
জি।
আচ্ছা, এখানে তাহমিনা কাউসার রিভা আপুর ব্যাপারে আমি একটা বিচার দিব, সেটা হচ্ছে যে রিভা আপু মাশাআল্লাহ অনেক বই পড়েন, কিন্তু মাঝে মধ্যে ইদানিং ভুলে যাচ্ছেন আমাদের সাথে শেয়ার করতে। তো এই মাসে কিন্তু রিভা আপু বইয়ের হ্যাশট্যাগ দিয়ে এটা আমাদের সাথে শেয়ার করেন নাই। হ্যাঁ, উনি এটা একটা বই থেকে কিছু উদ্ধৃতি তুলে দিয়েছেন। তো আমি সুযোগটা নিলাম, আমি ভাবলাম যে আমি এটা একটু বলি। তো নিশ্চয়ই আপু বইটা পড়েছেন, না হলে এটা পেলেন কোথায়? তো এটা আপুর জন্য একটা উম সাবধান বাণী যে আপনি অবশ্যই এখন থেকে আমাদের সাথে শেয়ার করবেন। আমার কাছেই মনে হচ্ছিল যে এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে গুনাহের এগারোটা ক্ষতি আছে, যে জ্ঞান থেকে বঞ্চিত হয় গুনাহ যারা করে, ইবাদত কিংবা আনুগত্য থেকে বঞ্চিত হয়, নেক কাজের সৌভাগ্য কমে যায়, গুনাহগারের মর্যাদা কমে যায়, মন থেকে লজ্জা দূর হয়ে যায়, বরকত চলে যায়, বক্ষ সংকুচিত হয়ে যায়, অন্তরে মোহর পড়ে যায়, অপদস্থতা নেমে আসে, অশুভ পরিণতি হয় এবং আখিরাতে আযাবের সম্মুখীন হয়। আবার গুনাহ সংক্রান্ত আটটা সতর্কবাণীও আছে এখানে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তওবার তিনটা শর্ত, মোস্ট ইম্পর্টেন্টলি, যে আমরা যদি গুনাহ থেকে ফিরে আসতে চাই তখন একটা হচ্ছে গুনাহটাকে একদম বাদ দিয়ে দিতে হবে কাজটা, এরপরে গুনাহটা করেছি কেন এই জন্য অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে, আর ভবিষ্যতে এটা করবো না বলে প্রতিজ্ঞা করতে হবে। আর সবার শেষে আল ফুদাইল ইবনে ইয়াদ রাদিয়াল্লাহু আনহুর একটা উদ্ধৃতি দিয়েছেন যে জীবনে যে সময়টুকু বাকি আছে সেটুকু ত্রুটিমুক্ত রাখুন, আপনার অতীতে যা হয়ে গেছে আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তো আমার একটু পড়া বই ছিল হচ্ছে, আচ্ছা আমরা মনে হয় দু একটা স্কিপ করে আসছি, আমি একটু আগে থেকে দেখে আসি নাকি? ও না, ঠিক আছে। আমি এই মাসে পড়া বইয়ের লিস্ট দিতে বেশ দেরি করে ফেললাম। আমি এই মাসে হচ্ছে দেখতেই পাচ্ছেন অনেকগুলো জসিমউদ্দিনের বই, এগুলো হচ্ছে বই মেলায় জসিমউদ্দিনের যে স্টলটা সেখান থেকে আমি প্রতি বছর কয়েকটা কয়েকটা কিনি। তো এবছর গিয়ে এদের এমন অবস্থা দেখলাম, আমার মনে হচ্ছিল না যে আগামী বছর ওরা আবার আসবে। তো মনে হলো যে একটু এদের বেশ কিছু বই কিনে ফেলি। তো এর আগেও পড়েছি অনেকগুলা। এর মধ্যে আমি একটু হাবিবা জামান আপুকে ধন্যবাদ দিতে চাই, আপু আমাদের সাথে আছেন, দেখাচ্ছেন। আমি পড়েছি জসীমউদ্দিনের স্মৃতির পট, জার্মানির শহরে বন্দরে। জার্মানির কি শহরে, এটা আবার একই ভিজিটের ওনার স্ত্রী লিখেছেন, বেগম মমতাজ জসীমউদ্দিন লিখেছেন, বাঙালির হাসির গল্প, ঠাকুরবাড়ির আঙিনায়। এই পাঁচটাই ওনাদের লেখা। ঠাকুরবাড়ির আঙিনায় বইটা আমার মনে হচ্ছিল যে সবার পড়া দরকার, কারণ জসীমউদ্দিন রবীন্দ্রনাথের গুণমুগ্ধ ছিলেন এবং শান্তিনিকেতনে বেশ কিছুদিন থেকেছেন। রবীন্দ্রনাথের বড় ভাইয়ের পরিবারের সাথে ওনার আন্তরিক হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। তবে একটা জিনিস জসীমউদ্দিন খুব দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে তার মুসলিম পরিচয়ের কারণে কিন্তু ওখানে তাকে অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে। এবং শেষ পর্যন্ত উনি এটাও বলেছেন যে রবীন্দ্রনাথ নিজে এমন না, কিন্তু তার চারপাশে এমন কিছু মানুষ আছে আসলে। তো আমি আকাশজোড়া মেঘ পড়েছি, সালেহ রেজা লেখা। লাল রাজনীতি পড়েছি সর্দার আব্দুর রহমানের। এটা নিয়ে আমি একটু ছোট্ট করে বলেছিলাম একটা রিলে যে বাংলাদেশে এবং উপমহাদেশে বাম আন্দোলন নিয়ে এবং এই বাম আন্দোলনের এখনকার রূপ আসলে কি আর থিওরিটিক্যাল রূপ কি, সেই দুইটাকে যদি কেউ বুঝতে চায় তাহলে এই বইটা এত সংক্ষেপে এত বেশি ইনফরমেটিভ একটা বই, আমি এ পর্যন্ত এরকম কোনো বই পাই নাই, এত সহজবোধ্য। আর হিজাব ও ঔপনিবেশিকতা, ফাহমিদুর রহমানের চমৎকার একটা বই। এখানে ফ্রান্স ফানোর এত সুন্দর একটা ডায়ালগ আছে যে আমরা তো জানি যে ঔপনিবেশিকতা হচ্ছে বা কলোনিয়ালিজম হচ্ছে কি করে, একটা জায়গায় গিয়ে মানুষকে শাসন করার জন্য আগে তাকে কিছু স্তোক দেয়, বলে যে তুমি অনেক গরিব, অথবা বলে যে তুমি মেয়ে মানুষ তোমাকে অনেক ঠকানো হচ্ছে, অথবা বলে যে তুমি তোমার পণ্যের দাম পাচ্ছ না, আসো আমি তোমাকে হেল্প করব। এই যে একটা অস্ত্র তাদের, এটা দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে এবং হয় মহিলাদেরকে টার্গেট করে, না হয় গরিবদেরকে টার্গেট করে, অথবা কালোদেরকে টার্গেট করবে, মানে যে যেখানে খারাপ অবস্থায় আছে তাকে টার্গেট করবে। কিন্তু হিজাব যখন পরে একটা মহিলা, ফ্রান্স ফানো বলছিলেন যে ঔপনিবেশিকতা হিজাবকে কেন ভয় পায়, কারণ ঔপনিবেশিকতা একটা হিজাব পরা মহিলাকে দেখতে পায় না। আবার এই মহিলাটা কিন্তু অন্ধ না, যেই মহিলাটা নিজে অন্ধ না কিন্তু সে তার সমস্তটা খুলে মানুষের সামনে দাঁড়িয়ে যাচ্ছে না, তাকে যে কোন দিক দিয়ে হেল্প করবে এটা ঔপনিবেশিকতা বুঝতে পারে না, এটার জন্য তাকে ভয় পায়। আমার কাছে এই কথাটা খুবই চিন্তার মতন মনে হয়েছে। আর পুরোটা বই যদিও একটু একাডেমিক বই, কিন্তু মোটামুটি কিছু আইডিয়া পাওয়া যাবে ফ্রান্স ফানো সম্পর্কে, যার ব্যাপারে আমি আগে কিছুই জানতাম না। আর নয় নাম্বার হচ্ছে কবির আত্মবিশ্বাস, এটা পাঠশালা গ্রুপের যিনি মূল মডারেটর, ওনার অনুরোধে, ওনার অনুরোধ বা আদেশ যেটাই বলি, এটা পড়লাম। এবং আল মাহমুদ যে সমসাময়িক বিষয় এত চিন্তা করতেন, এটা আমি আসলে আগে জানতাম না, আমার এটা অনেক বড় একটা গ্যাপ ছিল, আলহামদুলিল্লাহ জেনেছি, খুবই ভালো লাগছিল।
আ আমার মনে হয় আমার লিস্টের বেশ কয়েকটা বই জোগাড় করার মতন এবং সংগ্রহে রাখার মতন। সুমি, আপনি কি আর কিছু বলতে চান?
আমি নিজের থেকে আর নিজের কথা নেই, তবে আমি আজকে যে বইগুলো দেখলাম, বিশেষ করে আপু আপনার বইগুলো যেগুলো আপনি পড়েছেন, সত্যি আমার এখন সবগুলোই পড়তে ইচ্ছা করছে। মানে আমি কোনোটাকেই পড়তে কম আগ্রহ লাগছে এমন না, সবগুলোই পড়তে ইচ্ছা করছে। এবং অন্য আপুরাও বেশ সুন্দর সুন্দর বই পড়েছেন, বিশেষ করে যেখানেই নারী বিষয়ক কথা আসে, বিশেষ করে ইসলামে নারীর অবস্থান, এই ধরনের বইগুলো আমার খুব মানে পড়তে আগ্রহ হচ্ছে। আর একটু আমি রিভা আপুর লেখার ব্যাপারে বলবো, আমি প্রায়ই খেয়াল করি রিভা আপু হচ্ছে এই যে আম, আ, আমাদের কুরআন এবং হাদিস থেকে বিভিন্ন কোটেশন দেন, তারপরে হচ্ছে সাহাবীদের সুন্দর সুন্দর কথাগুলো উনি আমাদের সাথে শেয়ার করেন।
জি।
এই জন্য আমি ওনাকে আসলে একটু ধন্যবাদ দিতে চাই এখানে। আমি সত্যি ওনার লেখাগুলো মানে ওনার এই পোস্ট গুলো খুব আগ্রহ নিয়ে পড়ি, অনেক মানে মন ভালো হয়ে যায় আসলে এত সুন্দর সুন্দর কথা পড়লে, আর অনেক শিক্ষণীয় তো অবশ্যই।
জি, এটা, এটা খুবই সত্যি কথা রিভাপু। আহ, আমরা আরো খুশি হব যদি বইগুলার কথাও লিখেন, কারণ রিভাপুর আহ, বইয়ের পড়ার লিস্ট দেখলে আমার আগে সত্যি সত্যি হিংসা লাগতো। উম, এটা আমি প্রকাশ্যেই বলি, কারণ হচ্ছে ভালো জিনিস নিয়ে তো হিংসা করা যায়। আমার মনে হয় তো আল্লাহ আমি যেন কখনো এরকম পড়তে পারি, মাশাআল্লাহ। আর আপুর আরেকটা জিনিস, আপুর একজন টিনেজার ছেলে আছে, আপু তার সাথেও কিছু বই পড়েন, প্র্যাকটিস গুলো সুন্দর। আমরা আশা করব রিভাপু এতক্ষণে যথেষ্ট সিগন্যাল পেয়ে গেছেন যে আপনাকে আসতে হবে, আপনাকে লিখতে হবে। তো অনেক ধন্যবাদ সুমি আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
জি আপু, আপনাকেও অনেক ধন্যবাদ।
জি, আবার আমাদের হয়তো কোনোদিন কোনো বিষয় নিয়ে আবার বসা হবে, কথা হবে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন।
ইনশাআল্লাহ।
আর যারা আমাদের সাথে দেখেছেন এ পর্যন্ত, কমেন্ট করেছেন, দেখেছেন, শেয়ার করেছেন, তাদের সবাইকে thanks. আশা করি আপনারা প্রত্যেকে আপনাদের পড়া বইগুলো যে কোনো ফরম্যাটে হোক ছবি তুলে দিতে পারেন, রিভিউ সহ দিতে পারলে আমরা আরো খুশি হব। যেভাবেই হোক আমাদের সাথে শেয়ার করবেন। উইমেন এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।